হে গাইস, চলে এলাম সোমবারের দুপুরের লাইভ নিয়ে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। তো বর্তমানে ভাটা চলছে, ভাটা হতে হতে এখনো পর্যন্ত অনেক টাইম বাকি আছে, জোয়ারের মতো রেস রয়েছে ঢেউয়ের। তো guys, welcome back to R K Digha ব্লগসের Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। বর্তমান চলছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভ আপডেট। একেবারে দারুণ দৃশ্য, উত্তাল রয়েছে সমুদ্র সৈকত, দীর্ঘ কিছুদিন ধরে উত্তাল রয়েছে পূর্ণিমার ভরা কোটাল। সেই ভরা কোটালের জেরে দীঘার সমুদ্র সৈকত এখনো পর্যন্ত উত্তাল দেখা যাচ্ছে এবং আরও দীর্ঘ দুদিন ধরে সমুদ্রকে উত্তাল দেখতে পাবো আমরা। ততক্ষণ পর্যন্ত দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের ব্যাপক পরিমাণের ভিড়, আর চলছে সমুদ্র স্নান। উত্তাল সমুদ্রের এই ভয়ঙ্কর দৃশ্য কখনো আছড়ে পড়ছে বিশাল বড় বড় আকৃতির ঢেউ পর্যটকের উপর। তা দেখার জন্য অবশ্যই প্রত্যেকে লাইভের শেষ পর্যন্ত জুড়ে থাকতে হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. ভরপুর জলোচ্ছ্বাস আর উত্তাল সমুদ্রের সেই দারুণ দৃশ্য তোমাদের কাছে ফুটে উঠছে RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে। আজ সোমবার, সোমবারের দুপুরে দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের ব্যাপক পরিমাণে ভিড় এবং চলছে ভরপুরভাবে সমুদ্র স্নান। মনের আনন্দে পর্যটক স্নান করছেন, তার চিত্রটা দেখতে পাচ্ছেন। আর চতুর্দিকে পর্যটক একেবারে পরিপূর্ণভাবে রয়েছে। দোলের ছুটিতে টানা তিন দিন ছুটি শেষ হওয়ার পরেও আজ সোমবারের দুপুরবেলা দীঘার সমুদ্র সৈকতের কাছে সমুদ্র সৈকতে পর্যটকদের স্নান করতে বহু পরিমাণে পর্যটককে দেখা যাচ্ছে। যারা যারা প্রতিনিয়ত দীঘার আপডেট দেখার চেষ্টা করছিলেন, যারা যারা এসছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। লাইভে প্রতিনিয়ত দেখাশোনা করেন এবং প্রতিনিয়ত লাইভটাকে সাপোর্ট করে থাকেন। আজ দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের উন্মাদনা, ঢেউয়ের উন্মাদনা চিত্র, আর তার সাথে চলছে উত্তাল সমুদ্রে সে ব্যাপক পরিমাণে ঢেউ। তো তোমরা যারা লাইভে আছো প্রত্যেকে বলো লাইভটা শেষ পর্যন্ত থাকো, দারুণ লাগবে। আর যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি ঝটপট করে লাইক করে দিও। দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের বিপুল পরিমাণে উত্তাল সমুদ্রকে দেখা যাচ্ছে এবং বিপুল পরিমাণে জনরাশি একেবারেই ভরপুরভাবে ভরিয়ে উঠেছে সমুদ্র সৈকত সরণি। তো তোমরা যারা লাইভে রয়েছো প্রত্যেকে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আর আজকের লাইভ আপডেট তোমাদের কেমন লাগছে। সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের দারুণভাবে ভিড় রয়েছে। RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট ইউটিউব চ্যানেলের মাধ্যমে বর্তমান চলছে। এর পরের লাইভটা কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে চলবে। তো আধা ঘন্টা মতো ইউটিউব চ্যানেলে লাইভ চলবে। তোমরা যারা এখনও পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাও। আর অবশ্যই আজকের লাইভ আপডেট তোমাদের খুবই আনন্দিত করবে, যেহেতু সমুদ্র সৈকত অনেকখানি বা সমুদ্র অনেকটাই উত্তাল হয়ে রয়েছে। ওই দিকটা চলো, ওই দিকটা চলো, চলো ওই দিকটা চলো, ওই দিকটা হবে।
তো দেখতে পাচ্ছেন আবার একটা বিশাল বড় ঢেউ আসছে, বিশাল বড় ঢেউ আসছে, দেখতেই পাচ্ছ। আহ বিশাল বড় কিন্তু। যাই হোক, হ্যাঁ শুরু হয়ে গেছে সেই দীঘার সমুদ্রের উত্তাল দৃশ্য, উত্তাল রূপ, পর্যটকের একেবারেই আনন্দ একটা মুহূর্ত সরাসরি ফুটে উঠেছে RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেটে। এখনো পর্যন্ত চলছে, জনরাশি ভরপুরভাবে জলোচ্ছ্বাসে পরিপূর্ণভাবে রয়েছে সমুদ্র সৈকত সরণি, আর পর্যটকের সমুদ্র স্নান অবশ্যই তো তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। যা যা লাইভে এসে প্রত্যেকে কিন্তু লাইভটা শেষ পর্যন্ত থাকবে, আর অবশ্যই একটা করে লাইক করবেন। গলাটা বসে গেছে, একটু অসুবিধা হচ্ছে, তোমরা সাথে থাকো, পাশে থাকো। তো যে জায়গাটায় পর্যটক পরিপূর্ণভাবে রয়েছে ওই জায়গাটায় নিয়ে যাচ্ছি, তোমরা সাথে থাকবে, কেউ লাইভ ছেড়ে যাবেন না। আজকের লাইভ দুর্দান্ত লাইভ হবে। তোমরা যারা লাইভে এখনো পর্যন্ত রয়েছে বলবো প্রত্যেকে যারা এখনো পর্যন্ত লাইক করেনি ঝটপট করে লাইক করে দিও। কেমন লাগছে দীঘার সমুদ্র সৈকত সরণি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর উত্তাল রয়েছে সমুদ্র, ব্যাপক ব্যাপক পরিমাণে উত্তাল, পূর্ণিমার ভরা জোয়ারে চলছে সমুদ্র স্নান এবং উত্তাল সমুদ্রের সেই ভয়ঙ্কর রূপ সবে মাত্র শুরু হয়ে গেছে। আর সকাল থেকে দশটা থেকে ভাটা জোয়ার ছিল, এখন ভাটায় পরিণত হয়েছে, দেখতেই পাচ্ছ। এই জায়গাটা কিন্তু পর্যটক একেবারেই ভরপুরভাবে রয়েছে। তোমরা প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকলে দেখতে পাবে যে দীঘার এই ভয়ঙ্কর পরিস্থিতির জায়গা, খুবই ভয়ঙ্কর পরিস্থিতির জায়গা, যে জায়গাটা পর্যটকরা স্নান করতে দেখা যাচ্ছে। আবার ওটা বিশাল বড় আসছে, ও দারুণ। আজকে সমুদ্র যেমন উত্তাল দেখা যাচ্ছে তেমন পর্যটকের ভিড়ও দেখা যাচ্ছে। একেবারে এক্সক্লুসিভ চিত্র আছে, চলছে দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটককে নিয়ে। আর সমুদ্র তো ব্যাপক পরিমাণে উত্তাল হয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকে, একেবারে দারুণভাবে উত্তাল। ও দারুণ এক্সক্লুসিভ চিত্র চলছে বর্তমান, ভরপুরভাবে চলছে সমুদ্র স্নান পর্যটকের, তার দৃশ্যটা সরাসরি ফুটে উঠছে, দেখতে পাচ্ছেন RK Digha Vlogs লাইভের দ্বারা একেবারে এক্সক্লুসিভ চিত্র। দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটক একেবারে উন্মাদনায় মেতে উঠেছে ঢেউয়ে, আর ঢেউও ঠিক একইরূপভাবে চলছে, দারুণভাবে ঢেউ। যেহেতু পূর্ণিমার ভরা কটাল রয়েছে, ভরা কটালের জেরে সমুদ্র সৈকতে পর্যটক যেমন পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে ঠিক একইরূপভাবে দেখতে পাচ্ছেন একেবারেই উত্তাল রয়েছে সমুদ্র সৈকত সরণি।
তো গাইজ বর্তমান দেখতে পাচ্ছেন RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেটে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন লাইভ আপডেট।
ওদের হোটেলের নাম কি?
দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটক একেবারেই দারুণভাবে উত্তেজিত উন্মাদনায় মেতে রয়েছে ঢেউয়ের সাথে সাথে, এবং চতুর্দিকে দেখতে পাচ্ছেন পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে বসে থাকতে সমুদ্র স্নান করতে দেখা যাচ্ছে, একেবারেই দারুণ দৃশ্য। আচ্ছা, কেউ একটা লাইক করছো না কেন? তোমাদেরকে ভালো লাগছে না নাকি? সমুদ্র সৈকতে একটা দারুণ একটা মুহূর্ত, অনুভব করার মতো মুহূর্ত। আবার একটা বিশাল বড় আসছে, ও দারুণ দারুণ। ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে বর্তমানে আজকের লাইভটা দেখতে পাচ্ছেন। প্রতিনিয়ত ওল্ড দীঘা থেকে লাইভ আপডেট দেখায়, আজও ঠিক একই রূপভাবে আজ দিনের বেলা চিত্র নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তোমরা যারা যারা দেখতে চেয়েছিলে দিনের বেলা চিত্র নিয়ে বা প্রত্যেক দিনের লাইভ দেখাই না কেন, অনেকে কমেন্ট করেছিলেন, তো আজ থেকে চলবে লাইভ আপডেট কন্টিনিউ। তোমরা এরপর থেকে প্রতিনিয়ত দীঘার লাইভ আপডেট আগে সর্বপ্রথম পেয়ে যাবেন RK Digha Vlogs লাইভের দ্বারা। দেখতে পাচ্ছ সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের ভিড় আর উত্তাল ঢেউয়ে সমুদ্র স্নানের দৃশ্য।
ফটো উঠাই দে তো।
আবার একটা আসছে, পিছনে একটা বিশাল বড় ঢেউ আসছে, পিছনে একটা বিশাল বড় ঢেউ আসছে, পরপর ঢেউ কিন্তু হচ্ছে।
মগ্ন থাকা দৃশ্য সমুদ্রের ঢেউয়ে দারুণভাবে তোমাদের কাছে তুলে ধরছি, উপলব্ধি করতে পারছেন প্রত্যেকে। দীঘার সমুদ্র সৈকত স্মরণে একেবারেই দারুণভাবে ফুটে উঠেছে তোমাদের প্রত্যেকের কাছে RK Digha Vlogs লাইভের দ্বারা একেবারে এক্সক্লুসিভ চিত্র। দীর্ঘদিন বাদে সমুদ্র সৈকতকে এইভাবে উত্তাল হতে দেখা যাচ্ছে। তো শীতের মরশুম ছিল, শীতের মরশুমের কারণে সমুদ্র সৈকত তেমন একটা উত্তাল হতে দেখা যায়নি। তো গরম পড়তে না পড়তেই সমুদ্র অনেকখানি উত্তাল হয়ে উঠেছে। আর চলছে পূর্ণিমার ভরা কটালের সেই জোয়ার, সেই জোয়ারের পালা বর্তমান ভাটা চলছে। তো ভাটা রেস কিন্তু দীর্ঘক্ষণ থাকবে। তোমরা যারা যারা লাইভের সাথে যুক্ত থাকতে চাইছো প্রত্যেকে কিন্তু শেষ পর্যন্ত থাকবেন, খুবই দারুণ লাগবে আজকে লাইভ আপডেট। আবার একটা আসছে, আবারও একটা আসছে, বিশাল বড়, আবারও একটা আসছে। তো গাইজ, RK Digha Vlogs exclusive update চলছে বর্তমানে দীঘার সমুদ্র সৈকতের সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমাদের কাছে তুলে ধরা হয়। আজকেও ঠিক একইভাবে তুলে ধরছি। দারুণভাবে ফুটে উঠেছে দীঘার সমুদ্র সৈকতের জলরাশি, আর চলছে ব্যাপক পরিমাণে উত্তাল সমুদ্রের সমুদ্র স্নান। একেবারে দারুণ দৃশ্য তোমাদের চোখের সামনে, চোখের মণি, নয়নের মণি RK Digha Vlogs প্রতিনিয়ত দীঘার আপডেট নিয়ে চলে আসে। আজকেও ঠিক একইভাবে দীঘার আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। পূর্ণিমার ভরা কটাল, দোলের যে দোল পূর্ণিমার টানা তিন দিনের ছুটি ছিল, ছুটি শেষ হয়ে গেছে। আজ সোমবারে এতখানি পর্যটক রয়েছে, অনেকখানি পর্যটক রয়েছে। সমুদ্র স্নানে বর্তমানে মেতে রয়েছে, দেখতে পাচ্ছেন। বেলা একটা বাজতে যায়, একটা দুটো বাজতে যায়, সরি একটা বলছি দুটো বাজতে যায়। দুটো বাজার সাথে সাথে সমুদ্র সৈকতে পর্যটকের ভিড় সরাসরি লক্ষ্য করতে পারছেন। একেবারে দারুণভাবে ফুটে উঠেছে তোমাদের কাছে RK Digha Vlogs সেই এক্সক্লুসিভ আপডেট। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, একটা মাত্র কমেন্ট দেখা যাচ্ছে না। আবারও আসছে, আবারও একটা আসছে। যারা যারা লাইভে এসে প্রত্যেকে লাইক করবেন, এখনো পর্যন্ত যারা লাইক করেনি ঝটপট করে লাইক করে দিও। সমুদ্র সৈকতের উত্তাল অবস্থা দীর্ঘদিন বাদে এরকম হতে দেখা যাচ্ছে। কেউ কমেন্ট করছে না কেন বুঝতে পারছি না। আসছে আসছে, বিশাল বড় একটা আসছে, আবারও একটা আসছে, আবারও একটা আসছে, বিশাল বড় ঢেউ।
চলছে RK Digha Vlogs exclusive update. আজ সোমবার, সোমবারের দুপুরে নিয়ে চলে এলাম দীঘার সমুদ্র সৈকত থেকে এক বিচিত্র রূপ। দীর্ঘদিন বাদে এই রূপটা তোমাদের কাছে তুলে ধরছি। তোমাদের কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। দীঘার সমস্ত রকমের আপডেট সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমাদের কাছে তুলে ধরবো। আর যেমনটা দেখতে পাচ্ছেন সোমবারের দুপুরবেলা চিত্র ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে একেবারে এক্সক্লুসিভ চিত্র। তো তোমরা যারা লাইভে বা বাড়িতে বসে লাইভ দেখছো, কেমন লাগছে তোমরা কমেন্ট করো। কমেন্ট কাউ কারু দেখতে পাচ্ছি না। আবারও একটা আসছে, আবারও একটা আসছে, দেখতে পাচ্ছি বিশাল বড় এটা আসছে, পুরো ঢেউয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, একেবারে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো ঢেউ। আবার একটা আসছে বিশাল বড়।
সমুদ্র স্নানে মুগ্ধ থাকা পর্যটকের দৃশ্য সরাসরি তুলে ধরছে RK Digha Vlogs। তোমাদের কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করে দেবেন। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেনি, চ্যানেলের সাথে যুক্ত রয়েছে এখনো পর্যন্ত লাইক করেন, ঝটপট করে লাইক করে দেবেন। আজ সোমবার সতেরোই মার্চ দীঘার সমুদ্র সৈকত ঘিরে বিপুল পরিমাণে পর্যটক, আর চলছে ব্যাপক পরিমাণে উত্তাল সমুদ্রের জলোচ্ছ্বাস, চলছে ঢেউ, একেবারে ছিটকে ফেলার মতো ঢেউ। মাঝে মাঝে এমন এক একটা ঢেউ আসছে যেন ছিটকে ফেলে দিচ্ছে পর্যটকদের। ঢেউয়ের চোটে কেউ আবার ছিটকে পড়ে যাচ্ছে বহুদূর পর্যন্ত। তো গাইজ আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। লাইভে আর সব কোথায় গেল? সব লাইভে আসছে না কেন এখন লাইভে? যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো, আপনারা যেমন বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা দেখতে পাচ্ছ এবং আমাদের কারণে সকাল বিকাল দুপুর রাত্রি আমরা তোমাদের কাছে তুলে ধরি দীঘার সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্রটাই, প্রত্যেক দিনের প্রতিনিয়ত আপডেট সরাসরি তুলে ধরি। একেবারে ঘাড় মুচকে দুমড়ে মুচড়ে ফেলে দিচ্ছে ঢেউয়ের, উত্তাল সমুদ্রের সেই ঢেউয়ে একেবারে দুমড়ে মুচড়ে ফেলছে পর্যটক যারা স্নান করতে নেমেছে। দেখতে পাচ্ছেন সেই এক্সক্লুসিভ চিত্র, RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেট দারুণভাবে ফুটে উঠেছে। RK Digha Vlogs live update একেবারে দারুণভাবে তোমাদের কাছে তুলে ধরছে RK Digha Vlogs। প্রতিনিয়ত দীঘার আপডেট তোমাদের কাছে তুলে ধরায়। আজকে ঠিক একইরূপভাবে দীঘার আপডেটটা তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা প্রত্যেকে যারা লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই প্রত্যেকে RK Digha Vlogs ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে প্রত্যেকে ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলকে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান ওটাকেও দাবিয়ে রাখবেন। দীঘার এক্সক্লুসিভ আপডেটটাই তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে।
দীঘার চলছে ভরপুরভাবে উত্তাল সমুদ্রের দৃশ্য, পর্যটকের সমুদ্র স্নান একেবারে এক্সক্লুসিভ। উত্তাল রয়েছে সমুদ্র, পূর্ণিমার ভরা কোটাল, সেই ভরা কোটালের জোয়ারের রেস এখনো পর্যন্ত রয়েছে। তো ভাটা হতে যাচ্ছে, ভাটা হওয়ার সাথে সাথে সমুদ্র সৈকত অনেকখানি দীর্ঘ দণ্ড ধরে উত্তাল হতে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে পর্যটক একেবারে পরিপূর্ণভাবে রয়েছে। পূর্ণিমার ভরা কোটাল রয়েছে, ভরা কোটালের জেরে দীঘার সমুদ্র সৈকত একেবারে উত্তাল। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কিন্তু কমেন্ট করবেন, আর অবশ্যই যারা যারা নতুন RK Digha Vlogs ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত দীঘার আপডেট তোমাদের কাছে তুলে ধরা হয়। একইরূপভাবে দেখতে পাচ্ছেন একেবারে ঘাড় মুচকে ছিটকে ফেলে দিচ্ছে দীঘার সমুদ্র সৈকত ঘিরে। চলছে ব্যাপক পরিমাণে উত্তাল, আরে উত্তাল, আবারও একটা আসছে বিশাল বড় ঢেউ, আবারও একটা বিশাল বড় ঢেউ আসছে, দেখতেই পাচ্ছেন একেবারে এক্সক্লুসিভ চিত্র দীঘার সমুদ্র সৈকতের বুকে। দীর্ঘদিন বাদে এই উত্তাল সমুদ্র দেখা যাচ্ছে। যেহেতু ভরা মরা কোটাল ছিল শীতকালে, সেই মরা কোটালের কারণে দীঘার সমুদ্র সৈকতে কোনোরূপভাবে একেবারে পর্যটক অল্পই দেখা যাচ্ছিল, আর সমুদ্র সৈকতকে একটু উত্তাল হতে একটু অল্প পরিমাণ দেখা যাচ্ছিল। কিন্তু এখন যেহেতু গরমের সিজন সবেমাত্র পড়েছে, গরমের সিজন পড়া মাত্রই দীঘার সমুদ্র সৈকত আবারই হঠাৎ উত্তাল হয়ে উঠল। তারই চিত্রটি সরাসরি দেখতে পাচ্ছেন RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেটে। তো পঁচিশ মিনিটে লাইভ চলবে, বেশিক্ষণ আর লাইভ করবো না, তেইশ মিনিট।
ভালো করতে নেই সেটা ব্যাগে বাড়ি ফেলে নিয়ে রেখে।
না না চতুর্দিকে কিন্তু পর্যটক একেবারে পরিমাণে ধীরে ধীরে যত সময় এগিয়ে আসে পর্যটক কিন্তু গুটি গুটি পায়ে এসে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে স্নান করার জন্য।
ভরপুরভাবে চলছে উত্তেজনা এবং পর্যটকের মধ্যে সমুদ্র স্নান দেখতে পাচ্ছেন, একেবারে এক্সক্লুসিভ আকারে ফুটে উঠছে তোমাদের কাছে RK Digha Vlogs। ও দারুণ দারুণ, ও দারুণ, ও হো দারুণ দারুণ, একেবারে দারুণভাবে চলছে জলোচ্ছ্বাসের পর্ব, চলছে ঢেউয়ে উন্মাদনা সমুদ্র স্নান পর্যটকের, তারই চিত্রটি সরাসরি আজ ফুটে উঠেছে RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেটে। তো গাইজ, যারা যারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করবেন কেমন লাগছে, আর কে কোথা থেকে দেখছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। দীঘা সমুদ্র সৈকত থেকে RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেট। তো এটা একটা বড় আসছে, এটা আসছে।